সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Saimon Sarkar Sujon সংবাদ উপস্থাপনায় যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। মুসলিম উম্মাহ, বিশ্ব রাজনীতি, bangladesh এর ভবিষ্যৎ ও সামরিক বিষয়ের সকল ভিডিও পাবেন এখানে। দিল্লির মোদির জন্য দুঃসংবাদ। বাংলাদেশ বিমানবহরে জে-২০ যুদ্ধবিমান দিচ্ছে চীন। বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে বাংলাদেশ বিমান বাহিনী বর্তমানে সবচেয়ে খারাপ অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে। তবে bangladesh এর প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস যুগান্তকারের সিদ্ধান্ত হাতে নিয়েছে। তারই ধারাবাহিকতায় bangladesh মূলত তিন ধরনের fighter jet ক্রয় করতে চলেছে। একটি হল পাকিস্তানের তৈরি অফসে থান্ডার, আরেকটি হল ইউরোফাইটার টাইফুন, আর হল চীনের তৈরি জে-10C fighter jet. তবে bangladesh এর জন্য এখানেই সুখবর সীমাবদ্ধ নয়। এবার bangladesh এর জন্য আরও একটি চমকপ্রদ সুখবর নিয়ে হাজির হয়েছে চীন, যেটা ভারতের জন্য উদ্বেগজনক। বাংলাদেশ বিমান বাহিনীর আধুনিকায়ন এবং জাতীয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করতে চীনের তৈরি জে-10সির পাশাপাশি bangladesh কে জে-২০ অফার করেছে চীন। চীনের সঙ্গে জে-10সির চুক্তি ঠিকমতো আগালে ভবিষ্যতে bangladesh পঞ্চম প্রজন্মের স্টিল্ট J-20 fighter jet পাবে। অর্থাৎ bangladesh যখন জে-10সি হাতে পাবে, ঠিক তার কয়েক বছরের মধ্যেই চীনের তৈরি পঞ্চম প্রজন্মের স্টিল্ট fighter জেটও হাতে পেতে পারে। সম্প্রতি চীন তাদের পঞ্চম প্রজন্মের stealth fighter jet J-20 mighty ড্রাগনকে আরও শক্তিশালী করতে যাচ্ছে। রেডার, ইঞ্জিন ও কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তির বড় ধরনের আপগ্রেড যুক্ত করার পরিকল্পনা নিয়েছে বেইজিং। চীনের রাষ্ট্রীয়ত গণমাধ্যম সিসিটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে এ তথ্য জানিয়েছে দেশটির সামরিক বিশ্লেষকরা। বিশ্লেষকদের মতে, এই আপগ্রেডের মাধ্যমে জে-২০ যুদ্ধবিমান ভবিষ্যতের আকাশযুদ্ধে আরও গুরুত্বপূর্ণ ও কার্যকারী ভূমিকা পালন করবে। বিশেষ করে এর দূরপাল্লার যুদ্ধ এবং শত্রুপক্ষের রেডার এড়িয়ে অপারেশন পরিচালনায় এ বিমান নতুন মাত্রা পাবে। আর চীনের তৈরি জে-২০ এতটাই শক্তিশালী যে এটাকে আমেরিকার তৈরি F-22 র্যাপ্টরের সঙ্গে তুলনা করা হয়। চীনের নিজস্ব প্রযুক্তিতে তৈরি এ স্টিল্ট fighter jet প্রথম উড্ডয়ন করেছিল 2011 সালের জানুয়ারি মাসে। চলতি বছর সে ঐতিহাসিক উড্ডয়নের 15 বছর পূর্তি হল। বিমানটি আনুষ্ঠানিকভাবে চীনের পিপলস লিবারেশন আর্মি বা পিএলএ এর সক্রিয় বহরে যুক্ত হয় 2017 সালে এবং ইতোমধ্যেই প্রায় 300+ ইউনিট এই ধরনের যুদ্ধবিমান তৈরি করে ফেলেছে চীন, যেগুলো ইতোমধ্যেই চীনা বিমান বাহিনীতে যুক্ত হয়েছে।
আর চীনের তৈরি জে-২০ স্টিল fighter জেটটি এতটাই স্টিল প্রযুক্তির যেটি পৃথিবীর কোনো র্যাডারে ধরা পড়ে না। র্যাডার এটিকে একটি ভীমরুলের আকৃতিতে দেখায়। বর্তমানে bangladesh এর দুটি প্রতিবেশী শত্রুদেশ ভারত ও মিয়ানমার, তাদের হাতে এমন কোনো র্যাডার সিস্টেম নেই যাতে এই বিমানটি শনাক্ত করা যায়। তাই এ যুদ্ধ বিমানটি bangladesh যদি ক্রয় করে বা হাতে পায়, তাহলে বাংলাদেশ বিমান বাহিনী হবে এশিয়ার সবথেকে শক্তিশালী বিমান বাহিনী।
আর এই জেট যুদ্ধবিমান নির্মাণ করেছে চেন্ডু এয়ারক্রাফট কর্পোরেশন, যেটি চীনের রাষ্ট্রীয়ত্ব একটি কোম্পানি। বিমানটির নকশা এমনভাবে এবং আকৃতি ও আবরণ তৈরি করা হয়েছে যাতে এটি রাডারে ধরা পড়ার সম্ভাবনা কমে যায়। এতে রয়েছে রাডার শোষণকারী আবরণ, অভ্যন্তরীণ অস্ত্রবহন ব্যবস্থা, সুপারসনিক ক্রুজ ক্ষমতা, উন্নত কৌশলগত ম্যানুফারিং এবং আধুনিক আভনিক সিস্টেম। এর আভনিক সিস্টেম এতটাই উন্নত যে প্রায় ৮০০ কিলোমিটার দূর থেকেই অন্য যুদ্ধবিমানকে এটি শনাক্ত করতে পারে। বিশেষজ্ঞদের মতে ভবিষ্যতে জে-20-র সবচেয়ে বড় উড্ডয়ন হবে এর অভ্যন্তরীণ প্রযুক্তিতে। র্যাডার সিস্টেম এবং ইনফ্রারেড সার্চ অ্যান্ড ট্র্যাকিং ব্যবস্থার কার্যকারিতা আরও বাড়ানো হবে। একই সঙ্গে বিমান থেকে নিক্ষেপযোগ্য এয়ার টু এয়ার ক্ষেপণাস্ত্রের পাল্লা আরও দীর্ঘ হবে। বর্তমানে এই স্টিল fighter জেটটিতে ব্যবহার করা হচ্ছে চীনের তৈরি PL-15E মডেলের এয়ার টু এয়ার মিসাইল, যেটির রেঞ্জ প্রায় ৩০০ কিলোমিটার। তবে এটিতে ভবিষ্যতে যুক্ত করা হবে PL-7E মডেলের মিসাইল, যেটির রেঞ্জ প্রায় ৪০০ কিলোমিটারেরও বেশি, যেটি যুক্ত হলে এই বিমানটির ক্ষমতা আরও বৃদ্ধি পাবে। এবং এই পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমানটিতে ইঞ্জিন প্রযুক্তিতেও বড় পরিবর্তন এসেছে। শুরুতে জে-10-তে রাশিয়ার তৈরি স্টাটান L-31 engine ব্যবহার করা হতো। পরে ২০২১ সালে চীন নিজস্বভাবে তৈরি করেছে WSTC engine. বর্তমানে যুদ্ধ বিমানে ব্যবহৃত হচ্ছে আরও উন্নত WS-15 engine, যা চীনের বিমান ইঞ্জিন প্রযুক্তিতে একটি বড় অগ্রগতি হিসেবে ধরা হচ্ছে। এবং এই ইঞ্জিন পুরোপুরি চীন তৈরি করছে এবং এটি একটি অনেক উন্নত ধরনের ইঞ্জিন, যা খুবই শব্দ কম উৎপাদন করে এবং খুবই দ্রুত গতির। এবং ভবিষ্যতে এই বিমানটির আপগ্রেডের অন্যতম গুরুত্বপূর্ণ দিক হবে কৃত্রিম বুদ্ধিমত্তার সংযোজন। বিশেষজ্ঞদের মতে এই বিমানটিতে যখন এআই প্রযুক্তি যুক্ত হবে, তখন এর ভিতরে পাইলট না থাকলেও চলবে। শুধুমাত্র একে কমেন্ট করবেন এবং সে নিজে নিজেই যুদ্ধ করবে, অনেকটা ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমানের মতো। ফলে বিমানটি হতে চলেছে একটি আধুনিক যুগের যুদ্ধবিমান। এবং চীন বর্তমানে জে-20-র একাধিক সংস্করণ পরিচালনা করছে। এর মধ্যে রয়েছে উন্নত J-20A এবং J-20S model. J-20S বিশ্বের প্রথম দুই আসনের স্টিল যুদ্ধবিমান, যেখানে একজন পাইলট বিমান পরিচালনা ও অস্ত্র ব্যবহারের দায়িত্বে থাকবেন এবং অন্যজন ড্রোনের একটি দল নিয়ন্ত্রণ করবেন। এই মডেলটি প্রথম প্রকাশ পায় ২০২১ সালে এবং ২০২৪ সালে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করে। এবং ধরা হচ্ছে জে-20 যুদ্ধবিমানটি বর্তমান যুগের সবথেকে আধুনিক পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান। ইতোমধ্যে পাকিস্তান কিন্তু প্রায় ৩৬টির মতো এই ধরনের যুদ্ধবিমান অর্ডার দিয়েছে, যেগুলো কিছুদিনের মধ্যে ডেলিভারি পাবে পাকিস্তান। আর bangladesh যদি সবকিছু ঠিকঠাক রাখে, অর্থাৎ J-10C delivery পাবার কয়েক বছরের মধ্যেই হয়তো জে-20-রও ডেলিভারি পেতে পারে bangladesh.
এদিকে বিখ্যাত TB2 drone তৈরি হচ্ছে bangladesh এই, ড্রোন তৈরির চুক্তি।
সামরিক ড্রোন উৎপাদনে চীনের সঙ্গে চুক্তির অনুমোদন অর্থ মন্ত্রণালয়ের। দেশের প্রতিরক্ষা সক্ষমতা আরও শক্তিশালী করার উদ্যোগে চীনের রাষ্ট্র পরিচালিত company China Electronics Technology Group Corporation CT ইন্টারন্যাশনালের সঙ্গে G2G অর্থাৎ গভর্নমেন্ট টু গভর্নমেন্ট চুক্তি করতে যাচ্ছে। এই চুক্তির আওতায় বাংলাদেশে একটি সামরিক ড্রোন উৎপাদন কারখানা স্থাপন করার পরিকল্পনা নেওয়া হয়েছে, যা প্রযুক্তি হস্তান্তরের ভিত্তিতে স্থাপিত হবে। ভিডিওর টাইটেলে বলেছি TB2 drone তৈরি করা হবে। কথাটি আংশিক মিথ্যা হলেও সত্য বটে, কারণ ছবিতে চীনের সিটিসিআর তৈরি XY-1 drone, যা হুবাহু টার্কিশ বায়রাক্তার TB2 ড্রোনের কপি। এই কোম্পানির সাথেই 608 কোটি টাকার চুক্তি করতে যাচ্ছে বাংলাদেশ সরকার। মন্ত্রী পরিষদে পাঠানো আনম্যান্ড এরিয়াল ভেহিকল UAV উৎপাদন কারখানা ও প্রযুক্তি হস্তান্তরী স্থাপন শীর্ষক প্রকল্প প্রস্তাবটি 6 জানুয়ারি অর্থ মন্ত্রণালয়ের অনুমোদন পেয়েছে। এই প্রকল্পের মোট ব্যয় ধরা হয়েছে 608 কোটি 8 লাখ টাকা, যার ভেতরে 570 কোটি 60 লাখ টাকা ব্যয় হবে প্রযুক্তি আমদানি ও কারখানা নির্মাণে এবং বাকি 37 কোটি 47 লাখ টাকা ব্যয় হবে এলসি খোলার চার্জ, ভ্যাট এবং অন্যান্য চার্জে। বাংলাদেশ বিমান বাহিনী চীনা রাষ্ট্রায়ত্ত সংস্থা China Electronics Technology Group Corporation CTC ইন্টারন্যাশনালের প্রযুক্তি ও সহায়তায় প্রকল্পটি বাস্তবায়ন করবে। এতে দেশের ড্রোন তৈরি ও রক্ষণাবেক্ষণের সক্ষমতা গড়ে ওঠার আশ্বাস মিলবে, যা ভবিষ্যতে নিরাপত্তা ও প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই প্লান্ট নির্মাণ কাজ শেষ করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এক্ষেত্রে কিছু আর্থিক শর্তসমূহ জুড়ে দেওয়া হয়েছে। এই বরাদ্দ কেবল প্রস্তাবিত প্রকল্পে ব্যয় হবে, অন্যান্য কোনো কাজে ব্যবহার করা যাবে না। কড়া আর্থিক নিয়মনীতির অধীনে লেটার অফ ক্রেডিটের মাধ্যমে সকল পেমেন্ট কার্যক্রম পরিচালিত হবে। চুক্তির প্রাথমিক মূল্য ছিল 643.61 কোটি টাকা, কিন্তু আলোচনার মাধ্যমে তা 35.53 কোটি টাকা কমিয়ে 608.07 কোটি টাকায় আয়োজন করা হয়েছে। এই উদ্যোগ শুধুমাত্র সামরিক প্রস্তুতি নয়, বরং প্রযুক্তি হস্তান্তর ও স্থানীয় দক্ষতা গড়ে তোলার ক্ষেত্রেও বড় সুযোগ হতে পারে। সুপ্রিয় দর্শক, আজ এখানেই শেষ করছি। সমরাস্ত্র প্রতিরক্ষার নানা তথ্য জানতে চোখ রাখুন সাইমন সরকার সুজনে। নিশ্চয়ই কমেন্ট করে আমাদের আপনার অভিমত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।